আদমের কাছে সেজদা করতে। ফেরেশতাদের চাইতে মানুষের সম্মান বেশি কোন মানুষ? যারা আল্লাহওয়ালা, পরহেজগার, ঈমানওয়ালা। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, তোমাদের সামনে দস্তরখান সাজিয়ে দিয়েছি, কোনটা খাবে কোনটা খাবে না ঠিক করে দিয়েছি। এবার সূরা মাইদা যদি আপনি পড়েন, এই সূরাটা পড়লে অধিকাংশ নিয়ম কানুন হলো খাবার নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনটা হারাম কোনটা হালাল এটা মানুষ বুঝতে পারবে না। আল্লাহ বোঝানোর জন্য সূরা মাইদার মতো সূরা নাজিল করে দিল। বান্দা বলল, রব্বানা, নবী বলেছে মদ খেয়ে নামাজে যেও না, কিন্তু আমরা মাঝে মাঝে খাচ্ছিলাম, এখন কি হবে? আল্লাহ বলল, হাবিবি গো, এবার চূড়ান্ত সিদ্ধান্ত তুমি দিয়ে দাও। কোন সিদ্ধান্ত? তো সূরা মাইদার 90 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, বেঈমান, কাফের, মুশরিক, জাহান্নামী, তোমাদেরকে বলছি না, খালি ঈমানদাররা শোনো। কি গো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। চারটে জিনিসকে আল্লাহ গুরুত্ব দিলেন। কি কি? একটা হচ্ছে খমরুন, যেটা খেলে প্রচন্ড নেশা হয়, মদ, গাঁজা, চুল্লু, আফিম, তাড়ি, যা কিছু আছে সব সম্পর্কে আল্লাহ পাক বললেন নিশ্চয়ই নেশা জাতীয় অর্থাৎ মদ, এটা তোমাদের জন্য হারাম। দ্বিতীয় হলো লটারি। বেতবেড়ে স্টেশনে, তালদি স্টেশনে, ঘুটিয়ারি স্টেশনে, বা আমাদের এই কি গো বলছেন না কেন, ক্যানিং স্টেশনে লটারির টিকিট যারা কাটে আর লটারির টিকিট যারা বিক্রি করে, এদের মধ্যে একটাও মুসলমান নেই, তাই তো বাবা? আছে? ওদের মুসলমান বলা যায়? হ্যাঁ, যে লটারির টিকিট জেনে শুনে কাটে, লটারির ব্যবসা করে সংসার চালায়, ওটা মুসলমান না মুচমান? মুসলমান মানে কি? মানে যে মুছে দিয়েছে। কি গো? মুসলমান মানে যে নিজেকে আল্লাহর কাছে বান্দা বলে আল্লাহর কাছে স্বীকার করেছে, ওটা হলো মুসলমান। আর যে বলছে আমার নামটা আছে থাক, আমার কাজটা মুছে যাক, শয়তানের মতো, ওটা হচ্ছে মুসলমান, মানে মুছে দিয়েছে। মুসলমান কোনোদিন লটারির টিকিট কাটতে পারে? ऐसा বড় দাড়ি, কি গো, ऐसा বড় দাড়ি রেখেছে, বিশাল ভুঁড়ি, আর বলবো? বলবো না, বলবো না। আর লটারির টিকিট কাটছে বসে তাড়াতাড়ি, খালি ভাই মেরে দে, মেরে দে, পাকা শয়তান। যদি কেউ তওবা না করে ওই অবস্থায় মারা যায়, মৃত্যুর সময় ঈমান নিয়ে মরার ব্যাপারে আশঙ্কা আছে। আর আপনারা যারা এসেছেন, জীবনে ভুলেও কোনোদিন লটারির দিকে হাত বাড়াবেন না।
সারাদিন কাজ করে নেমেছে 7:30 8টার ট্রেনে বেতবেড়িয়া নেমে বলছে যদি একটা ভাগ্য জোরে পেয়ে যাই লাগিয়ে দে। কি গো ভাই, ওখানে নদিয়ায় শান্তিপুরে 1 কোটি পাচ্ছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 1 কোটি পেয়েছে, তারপরে 24 পরগনায় সাগরদ্বীপে 1 কোটি পেয়েছে। আমাদের টিভিতে বলছে, পেপারে অ্যাড দিচ্ছে। তো আমাদের বেতবেড়ে বেলেগাছির মুসলমানরা বলল যদি আমার একটা হয় কি ওই একটা মসজিদ করে দেবো 20 লাখ টাকা, আর হজ করতে যাবো 5 লাখ টাকা, বাড়িটা করবো 40 লাখ, তারপরে আরো তো 20 লাখ টাকা থাকবো, ওটা বসে বসে খাবো। কি শুনছেন আপনারা? শুনছেন না শোনেন না? তো আল্লাহ চিরদিনের জন্য বন্ধ করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, ইন্নামাল খামরু ওয়াল মাইসির। আল্লাহ বলছে শোনো, মদ এবং জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো সব হলো শয়তানের কাজ। সব কার কাজ? শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। যদি জীবনে তুমি সফল হতে চাও, জীবনে যদি বড় লোক হতে চাও, জীবনে ভালো মানুষ যদি হতে চাও, জীবনে যদি শান্তির সঙ্গে বাঁচতে চাও, মরণের পরে ঈমান নিয়ে যদি কবরে যেতে চাও, তওবা করে মদ আর জুয়ার রাস্তাটা তুমি ছেড়ে দাও। সকলে ছাড়বো ইনশাআল্লাহ, জোরে বলেন। বলে হুজুর মদ গাঁজা চুল্লু খাই না, কিন্তু তেরেঙ্গা আমরা কি গো শান্তি খাচ্ছে। আরে অনেক বক্তা দেখেছি বক্তব্য করার আগে এখানে একটু নিয়ে নিল, কিরকম বক্তা রে, স্টেজে আবার স্লিপ রেখেছে, নিয়েছে একটু আগে তেরেঙ্গা, নিয়েছে একটু আগে শান্তি, নিয়েছে একটু আগে খৈনি, একটু আগে নিয়েছে জর্দা, 555 শিব জর্দা। আর বক্তব্য করতে করতে ফুচ ফুচ, কি বক্তা রে, আচ্ছা বক্তা তো। লোকের বলছে বিড়ি খেও না, সিগারেট খেও না, এগুলো হারাম, মাকরু তাহরিমি মানে হারাম। আর আমি যে মালটা ভিতরে দিলাম এটা হালাল। কি গো বলছেন না কেন? নেশার সবকিছু হারাম। শুনতে পেলেন আপনারা? আল্লাহ আমাদের ক্ষমা করে দিক, সকলে বলুন আমিন। তো মদ হারাম হয়ে গেল। এমন আয়াতটা যেই নাজিল হলো, তখন তো মাইক ছিল না, টেলিভিশন ছিল না, ইউটিউব চ্যানেল ছিল না। কি নবী জামানায় ইউটিউব চ্যানেল ছিল নাকি? ফেসবুক ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, মেসেঞ্জার ছিল না, কোনো পত্রপত্রিকা নাই। আল্লাহর নবী বললেন, ও সাহাবারা বললে কি? বললে কেউ চলে যাও ঘুটিয়ারি সাপোজ, কেউ বেদবেড়ে, কেউ ক্যানিং এ, কেউ শিয়ালদা, কেউ হাওড়া, কেউ ব্যান্ডেল, কেউ বিভিন্ন মদিনার বিভিন্ন অলিতে প্রত্যেকটা বাজারে বাজারে ছড়িয়ে পড়ো গিয়ে, আর আয়াতটা কানে হাত দিয়ে জোরে জোরে বলো, জোরে জোরে বলো। বললে কেন? বললে আল্লাহ মদ আর জুয়া হারাম করে দিয়েছে। এবার নবী সাহাবারা চলে গেছে মদিনার বাজারে, কেউ আবার ঢোল দিচ্ছে ওই আওয়াজ করার জন্য। কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই ইমানদারেরা। যেমন আমাদের মসজিদে কেউ মারা গেলে অ্যানাউন্স করি, করি না করি না? কি গো? বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। যখন বলছে বিশেষ ঘোষণা, বাড়ির মেয়েরা বলছে সেই আমাদের ইউনুসকার খুব শরীর খারাপ ছিল, মনে হচ্ছে ওই লোক মরেছে। কি গো বলে না বলে না? ভাবছে কি যেটা হয়েছে, ওই লোক মনে হচ্ছে শিওর মরেছে। তো যখন বললো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তখন সব ঈমানদার চুপচাপ, মুসলমান চুপচাপ, কি বলে রে, কি আবার নতুন কোনো ঘোষণা আসছে নাকি? এবার আল্লাহর নবীর সাহাবারা শুরু করলো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদ, জুয়া, লটারি, ভাগ্য, বেদি সব হারাম, শয়তানের কাজ, ছেড়ে দাও। যখন নবী আয়াত শুনিয়ে দিল, মদিনার জমিনে যার বাড়িতে মদ ছিল, যে মদের ব্যবসার সঙ্গে জুড়ে ছিল, যে সিরিয়া থেকে মদ আনতে গেছিল, তওবা করে সারা জীবনের মতো মদ এবং জুয়া ছেড়ে দিল। জোরে বলুন। আমরা বললাম মাওলানা বছর বছর নবী দিবস করব, আরো বেশি চাঁদা দেবো, আরো বড় গরু আনবো, আরো বড় বক্তা আনবো, কিন্তু বেদবেড়ের লটারির টিকিট বাদ দেব না, আর গাঁজার আড়তে যাওয়া বন্ধ রাখবো না। আল্লাহ বললে ওরা কখনো হেদায়েত পাবে না। হেদায়েত কখন পাবে? সামিনা ওয়া আতানা, শুনলাম এবং মেনে নিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। মোমেন তারা শোনে আর কি গো মেনে নেয়। 51 বছর বয়সে। কেন 51 বছর বয়সে নবীর প্রাণ প্রিয় স্ত্রী খাদিজাকে আল্লাহ তুলে নিলেন। আর কার তুললেন? 3 মাস পরে আবার সবচাইতে আপন চাচা আবু তালেবকেই তুলে নিলেন। এজন্য ঐতিহাসিকরা বলেছে ওই 51 বছর বয়সটা নবীর কাছে ছিল দুঃখের বছর। কি গো? ইয়াউমুল হাজান, দুঃখের বছর। সৈয়দ বাবু তার স্ত্রীকে হারিয়েছেন, আল্লাহ তার স্ত্রীর কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, সকলে বলুন আমিন। স্বামী যদি স্ত্রীর উপরে খুশি থাকে তো স্ত্রী তো এমনি আল্লাহ তার আমলকে কবুল করে জান্নাত দেবেন। কত? 1000 টাকা কেন আছে নাকি? এলো ওহ আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এই বাবা তাকবীরটা একটু জোরে দিন না। এই তাকবীর তো সেই তাকবীর যে তাকবীর ওমর ফারুক দিয়েছিল।